ভাই, আমি তো শুধু ভাজি দিয়ে ভাত চাইছিলাম, মাছের মাথা দিচ্ছেন কেন?
কি মহাজন বলেন?
এখন যে লোকটা আসলো না, ওরে একটা বড় মাছের মাথা দিয়ে ভাত দাও।
কাকা, আপনি কাজটা করলেন কি?
কি করলাম বাবাজি?
এই যে আপনার সামান্য একটা হোটেল, এই হোটেল থেকে আপনি কয় টাকাই বা ইনকাম করেন? ওনাকে কতগুলো টাকার খাবার খাওয়াইলেন, তাও আবার ফ্রিতে।
যাই হোক, হোটেলে তো আসা পড়লাম। এই হোটেলে বসে কিছু খাবার খেয়ে নেই, তারপর কাজে বের হবো। ব্যাগটা এই সাইডে রেখে দেই।
ভাইয়া কি খাইবেন বলেন?
ভাইয়া, আমাকে একটা ভাজি দিয়ে ভাত দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, দিতেছি।
জানি না পকেটে কয় টাকা আছে, একটু বের করে দেখি তো। এ কি, পকেটে মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ সোহাগ, এদিকে আসো।
জি মহাজন বলেন।
এখন যে লোকটা আসলো না, ওরে একটা বড় মাছের মাথা দিয়ে ভাত দাও।
মহাজন উনি তো ভাজি দিয়ে ভাত চাইছে, তাহলে ওনাকে মাছের মাথা দিয়ে ভাত দেবো কেন?
আমি তোমাকে যেভাবে বলছি সেভাবে কাজ করো।
ঠিক আছে মহাজন, আমি দিতেছি। ভাইয়া এই নেন আপনার খাবার।
ভাই, আমি তো শুধু ভাজি দিয়ে ভাত চাইছিলাম, মাছের মাথা দিচ্ছেন কেন?
ভাইয়া এটা নিয়ে আপনার টেনশন করার দরকার নাই, এটা মহাজন বুঝবে।
মাছের মাথাটা তো অনেক মজা হয়েছে। যাক, আজকে তাহলে একটু পেটটা ভরে ভাত খাইতে পারবো। সত্যি মাছের তরকারিটা অনেক মজা হয়েছিল, আজকে একটু পেট ভরে ভাত খাইলাম। চাচা, আমি আপনার হোটেলে আসানোর পরে আপনার ওয়েটারের কাছ থেকে শুধু আমি ভাজি দিয়ে ভাত চাইছিলাম, কিন্তু উনি আমাকে মাছের মাথা দিয়ে ভাত দিচ্ছে। আমি সেই মাছের মাথাটা খেয়ে ফেলছি, কিন্তু চাচা আমার কাছে তো মাছের টাকা নেই, আমার কাছে শুধু চল্লিশ টাকা আছে, মাছের টাকা নেই।
বাবা, তুমি আমাকে শুধু ওই ডাইল ভাজির টাকাটাই দাও।
কাকা, আপনি কাজটা করলেন কি?
কি করলাম বাবাজি?
এই যে আপনার সামান্য একটা হোটেল, এই হোটেল থেকে আপনি কয় টাকাই বা ইনকাম করেন? ওনাকে কতগুলো টাকার খাবার খাওয়াইলেন, তাও আবার ফ্রিতে।
দেখো বাবাজি, ওই পাশের ফ্যাক্টরিতে অনেক গরিব ছেলেমেয়েরা আসে ইন্টারভিউ দেওয়ার জন্য, তাদের সবার কপালে ভালো খাবার জোটে না। তাই আমি আমার লাভের থেকে কিছু পরিমাণ তাদেরকে আমি খাওয়াই, তারা খেয়ে আনন্দ পায়, আর সেটা দেখে আমিও খুব আনন্দ পাই। এতে আমাদের দোকানের অনেক সুনাম বাড়ে।
বুঝতে পারছি, আপনার মতো মানুষই তো আমরা খুঁজছি।
কি বললা বাবা? কথাটা আমি সঠিক বুঝতে পারলাম না।
চাচা, আপনি কি চিনেন এই মানুষটাকে?
না বাবাজি, আমি ওনাকে চিনি না। উনি কে?
উনি হইছে আকিজ গ্রুপের মালিক জীবন চৌধুরী। উনি প্রায় এরকম হোটেলে যায়, যাইয়া এরকম খাবার খায়। এটা বলতে পারেন ওনার একটা আত্মতৃপ্তি, ওনারও খেয়ে ভালো লাগে।
বাবাজি, আমিও কিছু বুঝলাম না। এত বড় কোম্পানির মালিক হয়ে এই আমাদের ছোট্ট হোটেলে খাইতে আইছে, আমার একটু বুঝায় বলেন না। আর আমাকে বা কেন খুঁজছেন?
চাচা শুনেন তাহলে, আজ থেকে দশ বছর আগে আমার বাবা মারা যায়। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের ফ্যামিলি থেকে কেউ তাকায়নি। আমার মা আমাকে রাস্তায় রাস্তায় ঘুরছে আমাকে নিয়ে একটা চাকরির জন্য। একটা সময় আমরা এই শহরে আসলাম, ছোট্ট একটা কোম্পানিতে ইন্টারভিউ দিলাম। সেদিন আমরা এইরকম একটা ছোট্ট হোটেলে আসলাম। সেই হোটেলে অনেক খাবার ছিল। আমার মায়ের কাছে শুধু পঞ্চাশ টাকা ছিল, সেটাও কিনা শুধু গাড়ি ভাড়ার টাকা ছিল। কিন্তু সেদিন আপনার মতো একজন ভালো মানুষ আমাদেরকে সাহায্য করছে। ওইখানে ইন্টারভিউ দেওয়ার পরে আমার একটা ভালো চাকরি হয়। সেদিন থেকে আমাদেরকে আর পিছু ফিরে তাকাতে হয়নি। দেখেন কাকা, আজকে আমি দশটা কোম্পানির মালিক, কিন্তু আমার মা এই দুনিয়াতে বেঁচে নেই। আর আমার মা যেদিন মারা যায় সেদিন আমাকে একটা কথা বলছিল, এইরকম ছোট ছোট হোটেলে যাতে আমি চলে যাই, কারণ সেখানে অনেক গরিব অসহায় মানুষ যায়, তাদেরকে আমি যাতে সাহায্য করি। চাচা, আজকে আপনি আমাকে কথা দেন, এখানে যারা গরিব অসহায় মানুষরা আসবে তাদেরকে আপনি একবেলা হলেও ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করবেন। আর এটার জন্য যত টাকা পয়সা লাগে সব আমি ইনভেস্ট করব।
হ্যাঁ কাকা, ভাই যেটা বলছে আপনি সেটা করবেন। আপনার হোটেলের সাথে আমরা সব সময় আছি, যাবতীয় যা কিছু লাগে সব আমরা দেখব।
মুন্না, চেক বইটা দাও তো। কাকা এই নেন, এইখানে এক লক্ষ টাকার চেক আছে। আপনি গরিব অসহায় মানুষদের একটু ভালো মন্দ খাওয়ায়েন, ঠিক আছে কাকা?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমার কথা রাখার অনেক চেষ্টা করব।
আসসালামু আলাইকুম কাকা, তাহলে আমরা চলে গেলাম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।